আমাদের ইংলিশ রিডিং স্কিলে একটা কবিতা থাকবে, সেই কবিতা থেকে কিছু প্রশ্ন থাকতে পারে, যেমন scan, central theme, summary, author position. তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যে একটি প্রশ্ন থাকবে সেটা হচ্ছে what is the rhyme scheme. আজকের এই পুরো ক্লাসে আমি আলোচনা করব Rhyme Scheme নিয়ে। ক্লাসের শেষ অংশে থাকবে কিভাবে এক্সামে আমাদেরকে এই প্রশ্নের উত্তর করতে হবে। সো শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ক্লাসটি করো, তাহলে Rhyme Scheme নিয়ে তোমাদের মনে যত ধরনের কনফিউশন রয়েছে সব চলে যাবে। প্রথমেই চলো দেখে নেওয়া যাক এক্সামে মূলত কিভাবে আসবে। এখানে দেখো একটা কবিতা দেওয়া রয়েছে। শুরুতেই কি বলছে, read the poem below carefully and answer any five questions. নিচে যে কবিতাটা রয়েছে সেই কবিতাটা ভালো করে পড়ো এবং যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে তার মধ্যে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দাও। এই কবিতাটা এইভাবেই থাকবে, কবির কবিতারও কোনো নাম থাকবে না, কবিরও কোনো নাম থাকবে না, জাস্ট এইভাবে একটা কবিতা থাকবে। সেই কবিতা থেকে কি কি প্রশ্ন থাকতে পারে দেখো। প্রথমেই বলছে সামারাইজ the above lines, উপরের লাইনগুলোর সামারি চাচ্ছে। তারপরে বলছে কি comment on the author's position and tone in the quoted lines, উপরে যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলোর অথর পজিশন জানতে চাচ্ছে। এই যে প্রশ্নগুলো থাকবে তার মধ্যে দেখো এখানে আরও একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে what is the rhyme scheme of the above lines, how far has rhyme scheme matched the theme of the poem. উপরে যে লাইনগুলো রয়েছে এই লাইনগুলোর Rhyme Scheme কি। সো এক্সামে মূলত প্রশ্নটা এইভাবেই থাকবে, কবিতাটা ঠিক এইভাবেই থাকবে, কোনো কবিতার নাম থাকবে না, কবিরও নাম থাকবে না। এক্সামে প্রশ্ন কিভাবে আসবে এটা তো আমাদের এখন ক্লিয়ার। এখন আমরা চলো মেন পড়ায় চলে যাই। এখন আমাদের জানতে হবে Rhyme Scheme কাকে বলে। দেখো, what is rhyme scheme? A rhyme scheme is the pattern of sounds at the end of each line in a poem. It shows which lines rhyme with each other. We use letter A B C to show this pattern. কি বলছে? A rhyme scheme is the pattern of sounds at the end of each line in a poem. একটা কবিতার যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলোর একদম শেষে যে শব্দ রয়েছে সেই শব্দের সাউন্ডের যে একটা প্যাটার্ন সেটাই হচ্ছে rhyme scheme. It shows which line rhymes with each other. আর এই রাইম স্কিমটা দেখায় কোন লাইনগুলো কোন লাইনের সাথে মিলতেছে, কোন লাইনের সাউন্ডটা কোন লাইনের সাথে মিলে একটা ছন্দ তৈরি করতেছে, এটা রাইম স্কিমের মাধ্যমে দেখা যায়। We use letter A B C to show this pattern. আর এই প্যাটার্নটা প্রকাশ করার জন্য আমরা এ বি সি এই লেটারগুলো ব্যবহার করে থাকি। সো এক কথায় যদি বলা যায় তাহলে Rhyme Scheme মূলত হচ্ছে সাউন্ডের একটা প্যাটার্ন, ছন্দটা কিভাবে মিলতেছে এই জিনিসটা। যেমন দেখো, আমরা যখন বাংলা কবিতা পড়ি, ছোটোবেলা আমরা এই কবিতা পড়তাম, আমপাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বে ঘোড়া। এই যে একদম লাইনের লাস্টে রয়েছে জোড়া, তারপরে ঘোড়া, এই যে দুইটা লাইনের একটা মিল, এই জিনিসটাই হচ্ছে Rhyme Scheme.
আর এই রাইম স্কিমের মাধ্যমে দেখা যায় কোন লাইন কোন লাইনের সাথে ছন্দ মিলতেছে, কোন লাইন কোন লাইনের সাথে মিলতেছে না। এই জিনিসটা রাইম স্কিমের মাধ্যমে খুব ভালোভাবেই দেখা যায়। তারপরে দেখো, how do we find the rhyme scheme? Rhyme scheme আমরা কিভাবে বের করব? Rhyme Scheme বের করার জন্য চারটা ধাপ রয়েছে। সেই ধাপগুলো কী কী? প্রথমে দেখো, look at the last word of each line. প্রত্যেকটা লাইনের লাস্ট ওয়ার্ডের দিকে তাকাও। অর্থাৎ আমাদের এক্সামে যে কবিতা থাকবে সেই কবিতার প্রত্যেকটা লাইনের লাস্টের যেই ওয়ার্ডটা থাকবে সেই ওয়ার্ডের দিকে আমাদের তাকাতে হবে। তারপরে give letter A to the first line. প্রথম লাইনের জন্য এ এই লেটারটা দাও। If the next line rhymes with it, it also gets A. যদি তার পরবর্তী লাইন অর্থাৎ দ্বিতীয় লাইনটাও প্রথম লাইনের ছন্দের সাথে মিলে তাহলে এটাকেও এ দাও। If it doesn't rhyme, give it B and so on. আর এই দ্বিতীয় লাইনটা যদি প্রথম লাইনের ছন্দের সাথে না মিলে তাহলে সেটাকে বি দাও এবং এইভাবেই চালিয়ে যাও। তারপরে কি বলছে দেখো, in sonnet eighteen the rhyme scheme is A B A B C D C D E F E F G G. আচ্ছা, এই যে A B A B C D C D E F E F G G, এই জিনিসটা হয়তো তোমার মাথার উপর দিয়ে যাচ্ছে, ভাবতেছো এটা কিভাবে হলো। এখনই আমরা একটা কবিতার উদাহরণ দিয়ে দেখবো, তাহলে জিনিসটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। দেখো এক্সামে কিভাবে লিখতে হবে সেটা কিন্তু আমি এখনও বলতেছি না, একদম ক্লাসের শেষ অংশে যেয়ে বলবো। এখানে দেখো রয়েছে সনেট এইটিন, এটা আমাদের ফার্স্ট ইয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা। এখান থেকে প্রায় প্রশ্ন চলে আসে ইংলিশ রিডিং স্কিলে। আমাদের এখান থেকে রাইম স্কিমটা কীভাবে বের করতে হবে দেখো, প্রথমেই কি বলছে, look at the last word of each line. প্রত্যেকটা লাইনের লাস্টের ওয়ার্ডের দিকে তাকাও। তারপরে কি বলছে, give letter A to the first line. প্রথম লাইনের জন্য এ দাও, তার পরবর্তী লাইনের সাউন্ড যদি প্রথম লাইনের সাথে মিলে তাহলে এ দিবা, আর না হয় বি দিবা, এবং এইভাবেই চালিয়ে যাবা। সেই জিনিসটাই আমরা ফলো করব। দেখো প্রথম line, shall I compare thee to a summer's day, একদম লাস্টের ওয়ার্ডটা কি আছে, ডেই। তারপরে thou art more lovely and more temperate. দেখো প্রথম লাইনের জন্যই কি নিচ্ছি আমরা, এ। তারপরের লাইন, তারপরের লাইনের লাস্টের যেই ওয়ার্ড, এই ওয়ার্ডের সাউন্ডটা কি প্রথম লাইনের ওয়ার্ডের সাউন্ডের সাথে মিলতেছে? মিলতেছে না, এই জন্য আমরা বি দিয়েছি। যদি মিলতো তাহলে আমরা এ দিতাম। তারপরে দেখো rough winds do shake the darling buds of May, এখানে রয়েছে মেই, এই মেইটা কিন্তু আবার ডে এর সাথে মিলতেছে, তাহলে ডেইতে যেহেতু এ দিয়েছি এই মেই এটাও হবে কি এ। তারপরে and summer's lease had all too short a date, এখানে ডেট, এই ডেটটা আবার কিসের সাথে মিলতেছে, এই যে যে দ্বিতীয় লাইন টেম্পারেট, এই টেম্পারেট এর সাথে মিলতেছে, তাহলে টেম্পারেট আমরা বি দিয়েছি, ডেটেও আমরা বি দিলাম। তাহলে এই প্রথম যে চারটা লাইন, এই চারটা লাইনের Rhyme Scheme আমরা কি পেলাম, এ বি এ বি। প্রশ্নে যে কবিতাটা থাকবে সেই কবিতার প্রত্যেকটা লাইন এইভাবে অ্যানালাইসিস করে আগে আমার রাফ খাতায় লিখে রাখতে হবে।
তারপরে দেখো পরের যে পার্টটা সেখানে দেখো কি বলছে, sometime too hot the eye of heaven shines. এখানে দেখো লাস্টের যে শব্দ সেটা হচ্ছে শাইন্স। তারপরে and often is his gold complexion dimmed. এখানে দেখো শাইন্স, এই শাইন্স এটা কি প্রথমের যে চারটা লাইন রয়েছে কোনো একটা সাউন্ডের সাথে মিলে? মিলে না তো। তাহলে আমরা এ ব্যবহার করেছি, বি ব্যবহার করেছি, এটা যেহেতু কোনোটার সাথেই মিলে না, এটা কি সি। তারপরে and often is his gold complexion dimmed, এই ডিমটাও কিন্তু আর কোনো লাইনের সাউন্ডের সাথে মিলে না, এজন্য সি এর পরে কি ডি। তারপরে দেখো and every fair form fair sometime declines, এই ডিক্লাইন্স কার সাথে মিলে? দেখো সায়েন্স এর সাথে মিলে, তাহলে সায়েন্স এটা সি, ডিক্লাইন্স এটাও কি C. By chance or nature's changing course untrimmed, এই আনট্রিমড কার সাথে মিলতেছে? ডিমড, তাহলে ডিমডের ডি, আনট্রিমডেরও কি ডি। তাহলে নেক্সট যে পার্ট, এই পার্টের পুরো এই চারটা লাইনের Rhyme Scheme কি হলো? C D C D. এখন তো বুঝতে পারতেছো A B A B C D C D কীভাবে হলো। তারপরে পার্টটা দেখো কি বলছে, but thy eternal summer shall not fade, উপরে কোনো সাউন্ডের সাথে মিলে না সেই জন্য E. Nor lose possession of that fair thou wast, এটা উপরে কোনো সাউন্ডের সাথে মিলে না এই জন্য ই এর পরে এফ। তারপর দেখো nor shall death brag thou wanderest in his shade, এখানে ই, এই শেড কার সাথে মিলে? এই যে ফেট এর সাথে মিলে। তারপরে when in eternal lines to time thou growest, এই গ্রোয়েস্ট আবার কার সাথে মিলে? এই যে ওয়েস্ট এর সাথে, তাহলে ওয়েস্টের এফ, গ্রোয়েস্টেরও কি এফ। তাহলে এই চারটা লাইনের Rhyme Scheme কি হলো? ইএফ ইএফ। একদম লাস্টের যে দুইটা লাইন সেই দুইটা লাইন একটু দেখো, so long as man can breathe or eyes can see, so long lives this and this gives life to thee. এখানে দেখো সি আর ডি, সি উপরের কোনো লাইনের সাথেই মিলে না, উপরের যতগুলো লাইন রয়েছে কোনো লাইনের সাথে মিলে না। তাহলে আমরা একটু আগে এফ পর্যন্ত গিয়েছিলাম, তাহলে এফ এর পরে কি রয়েছে? জি। তারপরের লাইনটা দেখো ডি, এই ডি আবার সি এর সাথে মিলে, তাহলে সি যেহেতু জি, ডিতেও আমরা কি দিলাম? জি দিলাম। তাহলে একদম লাস্ট যেই দুইটা লাইন সেই দুইটা লাইনের Rhyme Scheme আমরা কি পেলাম? জি জি। তাহলে পুরোটা মিলে দেখো প্রথম যে পার্ট সেই পার্টে আমরা পেলাম এ বি এ বি, তারপরের পার্টে পেলাম সি ডি সি ডি, তারপরের পার্টে পেলাম ই এফ ই এফ, এবং তার একদম সর্বশেষ যেই দুইটা লাইন সেই দুইটা লাইনের Rhyme Scheme আমরা কি পেলাম? জি জি। তাহলে এই যে এটা হচ্ছে পুরো কবিতার Rhyme Scheme. আমাদের প্রশ্নে যেই কবিতাটা থাকবে সেই কবিতার প্রত্যেকটা লাইন আমরা এইভাবে অ্যানালাইসিস করে করে আগে রাফ খাতায় লিখে রাখবো। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আমাদের দ্বিতীয় যেই কাজটা রয়েছে সেটাই হচ্ছে স্টেঞ্জা সম্পর্কে একটু জানা। প্রথমেই দেখো স্টেঞ্জা মানে কি।
A stanza is a group of lines in a poem. It is like a paragraph in prose writing. Each stanza usually has a fixed number of lines. এখানে কি বলছে? A stanza is a group of lines in a poem. Stanza মানে হচ্ছে একটা কবিতার গ্রুপ অফ লাইন্স। তার মানে কি সবগুলো লাইন কিন্তু না, একটা কবিতার অনেকগুলো লাইন থাকতে পারে, কিন্তু একটা স্ট্যাঞ্জা মানে কিন্তু সবগুলা লাইন না, গ্রুপ অফ লাইন্স, অল্প কিছু line. It is like a paragraph in prose writing. প্রোজে আমরা যখন কোনো একটা গল্প পড়ি বা কোনো একটা প্রবন্ধ পড়ি ইংরেজিতে, যখন কোনো আমরা একটা প্রোজ পড়ি, তখন দেখবা বিভিন্ন প্যারা প্যারা ভাগ করা থাকে। ঠিক সেম জিনিসটাও কবিতার মধ্যে হয়। কিছু কিছু কবিতা দেখবা কোনো ভাগ থাকে না মাঝে, আবার কিছু কিছু কবিতা দেখবা একটু একটু ভাগ করা। যেরকম আমরা এই কবিতাটাই দেখি, এখানে কিন্তু ভাগ করা, চারটা লাইন, চারটা লাইন, তারপরে চারটা লাইন। এই যে যে ভাগ করা, এটাই মূলত হচ্ছে stanza. Each stanza usually has a fixed number of lines. প্রত্যেকটা স্ট্যাঞ্জার ফিক্সড নাম্বার অফ লাইন্স রয়েছে, অর্থাৎ ওই স্ট্যাঞ্জার কয়টা লাইন হবে এটা নির্দিষ্ট করা, সেই জিনিসটাই আমাদেরকে জানতে হবে। দেখো টাইপস অফ স্ট্যাঞ্জা, স্ট্যাঞ্জা কয় ধরনের হতে পারে? স্ট্যাঞ্জা কয় ধরনের হতে পারে এটা মূলত নির্ভর করে লাইনের ওপরে। দেখো এখানে সাতটা ধরনের কথা বলা রয়েছে। প্রথমটা দেখো কাপলেট। কাপলেট মানে কি? টু লাইন্স, দুই লাইনের যে স্ট্যাঞ্জা থাকবে সেটাকে বলা হবে কি? কাপলেট। তারপরে দেখো টারসেট বা ট্রিপলেট, তার মানে কি তিন লাইনের যে স্ট্যাঞ্জা থাকবে তাকে বলা হবে টারসেট বা ট্রিপলেট। তারপরে কোয়াট্রেন, কোয়াট্রেন মানে চার লাইনের। তারপরে সিনকুইন, সিনকুইন মানে পাঁচ লাইনের। তারপরে স্যাস্টেট, স্যাস্টেট মানে হচ্ছে সিক্স লাইনের। তারপরে সেপ্টেট সেভেন লাইনের এবং সর্বশেষ অক্টেভ এইট লাইনের। এখন কথা হচ্ছে স্ট্যাঞ্জা মানে তো বুঝলাম যেটা দুই লাইনের হবে সেটা কাপলেট, তিন লাইনের হবে টেরসেট, চার লাইনের হবে কোয়াট্রেন, এগুলো তো আমি বুঝলাম, কিন্তু কবিতার মধ্যে আমি এগুলো কিভাবে বের করব। এটা কিন্তু একটা প্রশ্ন। দেখো, তোমাদের যখন প্রশ্নে কবিতা থাকবে সেই কবিতা থেকে প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে সেই কবিতার Rhyme Scheme আমাদের বের করা। মনে করো এই যে যে কবিতা, এই কবিতাটা তো এইভাবে থাকবে, আমি যখন Rhyme Scheme বের করব তখনই কিন্তু একটা ভাগ করে ফেলবো। দেখো প্রথম চারটা লাইনের Rhyme Scheme আমি কি বের করেছি? A B A B. তারপরে যে চারটা লাইন, সেই চারটা লাইনের Rhyme Scheme আমরা কিভাবে বের করলাম? C D C D. তাহলে খালি চোখেই কিন্তু দেখা যায় এ বি এ বি একটা প্যাটার্ন, সি ডি সি ডি আরও একটা প্যাটার্ন। তার পরবর্তী যে চারটা লাইন, সেই চারটা লাইনের Rhyme Scheme হচ্ছে ইএফ ইএফ, এটাও নতুন একটা প্যাটার্ন। তাহলে তিনটাতে কিন্তু নতুন নতুন প্যাটার্ন আসতেছে। এইভাবে যখন কোনো কবিতার Rhyme Scheme বের করার সময় আমরা এই প্যাটার্নগুলো বের করব, তখনই আমরা বুঝে যাব যে এই কবিতায় কয়টা স্ট্যাঞ্জা রয়েছে। যেমন দেখো, আমরা এই কবিতায় কয়টা ভাগ পেলাম। প্রথম চারটা লাইনে একটা প্যাটার্ন পেলাম, তার মানে এই চারটা লাইন কি একটা স্ট্যাঞ্জা। তারপরে যে আরও চারটা লাইন পেলাম, সেই চারটা লাইন আরও একটা স্ট্যাঞ্জা, তারপরে যে চারটা লাইন আরও একটা স্ট্যাঞ্জা, এবং লাস্টে দেখো দুইটা লাইন পেয়েছি। আর দুইটা লাইন মানে কি? দুটা লাইন মানে কিন্তু কাপলেট। এখানে দেখো কাপলেট মানে কি? কাপলেট মানে হচ্ছে টু লাইন্স। তাহলে নর্মালি আমরা বলতে পারি এই কবিতার মধ্যে তিনটা স্ট্যাঞ্জা এবং একটা কাপলেট রয়েছে। এইভাবে প্রশ্নে যে কবিতা থাকবে সেই কবিতার প্রথমে Rhyme Scheme, তারপরে স্ট্যাঞ্জা আমাদেরকে ভাগ করে নিতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার কাজ। তৃতীয় নাম্বার কাজ সেটা হচ্ছে আমাদের এই কবিতার ফর্মটা জানতে হবে, এই কবিতার টাইপ জানতে হবে। দেখো এখানে কি বলছে, পোয়েট্রি লেখার অনেক মেজর ফর্ম আছে, নিচে সহজভাবে সুন্দরভাবে ও উদাহরণসহ প্রধান প্রধান পোয়েটিক ফর্ম দেওয়া হলো। এই যে আমরা যে কবিতাগুলো পড়ি, কিছু কিছু কবিতা দেখবা আমাদেরকে আনন্দ দেয়, কিছু কিছু কবিতা আমাদেরকে দুঃখ দেয়, কিছু কিছু কবিতা কোনো একটা স্টোরি বর্ণনা করে। এইভাবে এক এক কবিতা এক এক রকম, এক এক কবিতা এক এক ফর্মে এবং এক এক কবিতার টাইপ এক এক রকম। এই জিনিসটা আমাদেরকে একটু বুঝতে হবে। প্রশ্নে যে কবিতা থাকবে সেই কবিতা মূলত কোন টাইপের, কোন ফর্মের, এই জিনিসটা আমাদের একটু ধারণা রাখতে হবে। দেখো প্রথমেই যেই ফর্মটা আমরা পাবো, মেজর যেই কতগুলো ফর্ম রয়েছে তার মধ্যে প্রথম যে ফর্মটা পাবো সেটা হচ্ছে সনেট। এক্সামে এই জিনিসটাই বেশি আসে। সনেট কি? সনেট হচ্ছে চোদ্দ লাইনের কবিতা, সাধারণত ভালোবাসা, প্রকৃতি, জীবন নিয়ে লেখা হয়। তাহলে সনেট মানে আমরা কি বুঝলাম? সনেট মানে হচ্ছে চোদ্দ লাইনের একটা কবিতা। দুই প্রকার বেশি পরিচিত। সনেটের মধ্যে আবার দুইটা প্রকার রয়েছে। এক নম্বর দেখো শেক্সপিয়ারিয়ান সনেট, দুই নম্বরটা পেট্রার্চান সনেট। শেক্সপিয়ারিয়ান সনেটটা কেমন? তিনটা কোয়াট্রেইন, আর কোয়াট্রেইন মানে কি? চার লাইন চার লাইন করে। তাহলে শেক্সপিয়ারিয়ান সনেটে তিনটা কোয়াট্রেইন থাকবে, লাস্টে একটি রাইমিং কাপলেট থাকবে, একদম লাস্টে একটা কাপলেট থাকবে। তাহলে তিনটা কোয়াট্রেইন চার লাইন করে তিন চার বারো, আর লাস্টে একটা কাপলেট দুই লাইন, এই হচ্ছে মোট চোদ্দ লাইন। আর পেট্রার্চান সনেট কি? পেট্রার্চান সনেটের দুইটা অংশ, একটা হচ্ছে অক্টেভ আট লাইনের, আরেকটা হচ্ছে সেস্টেট ছয় লাইনের। সো এক্সামে যে কবিতাটা আসবে সেই কবিতা আমরা ভালো করে পড়ব, কবিতার লাইনগুলো আমরা গুনে দেখবো যে এই কবিতার লাইন কি চোদ্দোটা হয় কিনা। চোদ্দোটা হলে মোস্ট প্রবাবলি এটা সনেট হতে পারে। তারপরে আমরা Rhyme Scheme বের করে করে দেখবো এখানে কয়টা কোয়াট্রেন হচ্ছে বা অক্টেভ হচ্ছে কিনা, সেস্টেট হচ্ছে কিনা, এই জিনিসগুলো আমরা দেখব। দেখো একটু আগে আমরা যে কবিতাটা পড়েছি সেই কবিতায় কিন্তু এই যে আমরা চার লাইন চার লাইন একটা ভাগ পেয়েছি, তাহলে তিনটা কোয়াট্রেন পেয়েছি চার লাইনের, আর লাস্টে একটা রাইমিং কাপলেট পেয়েছি। আর এই কবিতা যেহেতু শেক্সপিয়ারের লিখিত, তার মানে এটা কি? এটা হচ্ছে একটা সনেট, চোদ্দ লাইনের একটা সনেট, শেক্সপিয়ারিয়ান সনেট। যদি রাইম স্কিমটা এমন না হতো, যদি Rhyme Scheme এমন না হয়ে আমাদের প্রথম আট লাইনের একটা Rhyme Scheme হতো, পরবর্তী ছয় লাইনের একটা প্যাটার্ন তৈরি হতো, তাহলে সেটাকে আমরা বলতে পারতাম প্যাট্রার্চান সনেট। এই গেল সনেট। দ্বিতীয় নাম্বার দেখো লিরিক পোয়েট্রি। লিরিক পোয়েট্রি মানে কি? কবির ব্যক্তিগত অনুভূতি, ভালোবাসা, দুঃখ, সুখ, এগুলো যেই কবিতা প্রকাশ করে সেগুলোকে বলা হয় লিরিক পোয়েট্রি। তারপরে ন্যারেটিভ পোয়েট্রি, কাহিনীমূলক কবিতা, যেই কবিতার মধ্যে কোনো গল্প বলা হয়, যেই কবিতায় কোনো ক্যারেক্টার থাকে, সেটাই হচ্ছে ন্যারেটিভ। তারপরে এপিক, মহাকাব্য, এই জিনিসটা আমাদের এক্সামে স্বাভাবিকভাবে আসবে না, এটা হচ্ছে কবিতার একটা ফর্ম। এপিক কবিতাগুলো স্বাভাবিকভাবে অনেক বড় হয়, যেহেতু এটা মহাকাব্য তার মানে এটা অবশ্যই অনেক বড় হবে। এই কবিতার মধ্যে বিভিন্ন যুদ্ধ, বীরত্ব, এই জিনিসগুলো বর্ণনা করা হয়। তারপরে রয়েছে অড, কোনো ব্যক্তি, বস্তু বা ভাবনার প্রশংসামূলক কবিতা, এই প্রশ্নটা এক্সামে মাঝে মাঝে চলে আসে। তারপরে রয়েছে এলিজি, শোকগাথা, অর্থাৎ যেই কবিতা কারো মৃত্যুতে বা কারো শোকে লেখা হয় সেটাই হচ্ছে এলিজি। তারপরে রয়েছে ব্যালেট। ব্যালেট কি? সহজ ভাষায় লেখা গানধর্মী কবিতা, অর্থাৎ যে কবিতা পড়ে তোমার কাছে মনে হবে যে এই কবিতার মধ্যে একটা মিউজিক্যাল ফর্ম রয়েছে, সেটাই হচ্ছে ব্যালেট। তারপরে রয়েছে পেস্টোরাল পোয়েট্রি, গ্রাম্য জীবন ও প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে যে কবিতাগুলো লেখা হয় সেই কবিতাগুলো হচ্ছে পেস্টোরাল পোয়েট্রি। তারপরে রয়েছে ড্রামাটিক মনোলগ। ড্রামাটিক মনোলগ কি আমরা আগেও জানি, যেখানে হচ্ছে একজন বক্তা নিজের মনের কথাগুলো বলবে আর শ্রোতারা শুনবে, শ্রোতারা কোনো কথা বলবে না। এমন যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলো হচ্ছে ড্রামাটিক মনোলগ। এই হচ্ছে কবিতার মেজর ফর্ম। আমাদের এক্সামে মূলত যেই যে ফর্মটা বেশি আসবে সেটা হচ্ছে প্রথমত সনেট, তারপরে আসতে পারে লিরিক পোয়েট্রি, তারপরে আসতে পারে অড, এলিজি, তারপরে আসতে পারে ড্রামাটিক মনোলগ, ব্যালেট। এই জিনিসগুলো মূলত পরীক্ষা আসতে পারে, বাকিগুলো তেমন একটা আসবে না। সো Rhyme Scheme এক্সামে লেখার জন্য আমাদের যেই যেই বিষয় জানা দরকার ছিল ইতোমধ্যে আমরা সেই সব জিনিস অলরেডি জেনে ফেলেছি। আমরা কি কি করব দেখো, আমাদের কোনো একটা কবিতা Rhyme Scheme লেখার জন্য আমাদেরকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে Rhyme Scheme, এটা তো আমাদেরকে জানতেই হবে, এটা হচ্ছে প্রথম কাজ। আমাদের দ্বিতীয় যেই কাজ সেটা হচ্ছে আমাদের স্ট্যাঞ্জা সম্পর্কে একটু জানতে হবে। তিন নম্বরে আমাদের সেই কবিতার একটা ফর্ম সম্পর্কে জানতে হবে যে সেই কবিতা মূলত কোন ফর্মে লেখা হয়েছে। এই তিনটা জিনিস যখন আমরা জেনে ফেলবো তারপরে আমরা মূলত লেখা শুরু করব। এখন আমরা দেখব কিভাবে এক্সামে আসলে লিখতে হবে, অ্যান্সার যে ফরম্যাট সেই ফরম্যাটটা আমরা একটু দেখব। দেখো এখানে প্রশ্ন কিভাবে থাকবে, প্রশ্নে মনে করে এইভাবে দেওয়া আছে, একটা কবিতা দেওয়া, তারপরে এরকম একটা প্রশ্ন আছে, find out the rhyme scheme of the poem, এই কবিতার Rhyme Scheme বের করো। তাহলে আমরা এই যে Rhyme Scheme মানে কিন্তু এতটুকু বলছে, এই যে দেখো আমরা এখানে যে রাইম স্কিমটা পড়েছিলাম, Rhyme Scheme যে পার্টটা পড়েছিলাম সেখানে কিন্তু জাস্ট এইটুকু, Final rhyme scheme A B A B C D C D E F E F G G. এখন এক্সামে কি এতটুকু লেখলেই হবে? এটা তো দশ মার্কের একটা প্রশ্ন, এতটুকু লেখলে কিন্তু হবে না, আরও অনেক কিছু আমাদেরকে লিখতে হবে। সেই জিনিসটা আমরা এখন দেখব এক্সামে মূলত কিভাবে লিখতে হবে। মনে করো shall I compare thee to a summer's day, এই কবিতাটা দেওয়া রয়েছে এবং প্রশ্ন এটা, তখন আমরা কিভাবে লিখব? প্রথম লাইনটা দেখো, the poem is written in the form of a sonnet. প্রথমে আমরা ফর্মের কথা বললাম যে এই কবিতা মূলত কোন ফর্মে লেখা। এই কবিতার ফর্মটা হচ্ছে sonnet. It has clear and recognizable divisions. এর একটা ক্লিয়ার ডিভিশন রয়েছে, অর্থাৎ এই যে যে কবিতা, সেই কবিতা যখন আমরা Rhyme Scheme করব, রাফ খাতায় করব, তখন দেখব যে সেখানে ক্লিয়ার ডিভিশন রয়েছে, ভাগ রয়েছে। সেই ভাগগুলো কী কী সেগুলো এখন বলতেছে। First there are two quatrains. প্রথমেই এখানে রয়েছে দুইটা কোয়াট্রেন একদম প্রথম দিকে, which are group of four lines each. এখানে কোয়াট্রেন মানে কি সেই জিনিসটাও আমরা একটু ব্যাখ্যা করলাম যে চার লাইনের একটা group. After that there is a third quatrain, এবং ওই দুইটা কোয়াট্রেনের পরে আরও একটা কোয়াট্রেন রয়েছে, where the tone and idea of the poem change slightly, যেখানে সেই কবিতার যে টোন রয়েছে এবং আইডিয়া রয়েছে কিছুটা পরিবর্তন হয়। তারপরে finally the poem ends with a rhyming couplet, এবং এই কবিতাটা শেষ হয় একটা কাপলেট দিয়ে, which gives a strong and meaningful ending. তাহলে একদম প্রথম লাইনে আমরা আমাদের প্রশ্নে যে কবিতা থাকবে সেই কবিতার ফর্ম নিয়ে একটা কথা বললাম। তারপরে সেই কবিতার মধ্যে কয়টা স্ট্যাঞ্জা রয়েছে, সেই স্ট্যাঞ্জাগুলো কি কি স্ট্যাঞ্জা, সেই স্ট্যাঞ্জার নাম সহ আমরা এইভাবে একটু ব্যাখ্যা করব। তারপরেই কিন্তু আমরা মূল কথাটা লিখব, the rhyme scheme of the poem is A B A B C D C D E F E F G G. এটা হচ্ছে Rhyme Scheme, এই কবিতার Rhyme Scheme. দেখো প্রথমে এতটুকু বলার পরে একটা লাইন ফাঁকা রাখবো, তারপরে আমরা এই লাইনটা বলবো, তারপরে আরও একটা লাইন ফাঁকা রাখবো, তারপরে আমরা এই যে যেই তিনটা কোয়াট্রেনের কথা বললো না, তিনটা কোয়াট্রেন লাস্টে একটা কাপলেট, এই কোয়াট্রেনের মধ্যে কি বলেছে, এই কাপলেটের মধ্যে কি বলেছে, এই জিনিসগুলো আমরা এখন একটু হালকা হালকা ব্যাখ্যা করে বলে দিব। প্রথমে দেখো, this rhyme pattern fits perfectly with the subject of the poem. In the first two quatrains the poet praises and idealizes the beauty of his friend. He compares his friend's beauty with summer and shows that summer has many faults, but his friend does not. The alternating rhyme scheme helps to express the steady and lasting beauty of the friend. এখান থেকে এতটুকু প্রথম কোয়াট্রেনে কি বলা হয়েছে তা আমরা বললাম, তারপরে এখান থেকে এই পর্যন্ত সেকেন্ড কোয়াট্রেনে কি বলা হয়েছে সেটা আমরা ব্যাখ্যা করলাম।
তারপরে in the third quatrain the poet becomes joyful and confident. He says that even death can not destroy the beauty of his friend. His beauty will live forever because it is preserved in the poet's verses. This hopeful idea matches well with the rhyme pattern used in this part. এখানে একদম লাস্ট যে কোয়াট্রেন রয়েছে সেই কোয়াট্রেনে যে জিনিসগুলো বলা হয়েছে সেইগুলো আমরা মোটামুটি হালকা পাতলা একটু ব্যাখ্যা করলাম। তারপরে ফাইনাল কাপলেটে কি বলা হয়েছে সেটা আমরা বলবো। The final rhyming couplet clearly states the poet's belief that as long as human beings live and can read, this poem will live too. Through this poem, his friend's beauty will remain alive forever. এই পর্যন্ত আমরা তিনটা কোয়াট্রেন এবং কাপলেটে কি বলেছে সেটা আমরা বললাম। তারপরে একদম লাস্টে আমরা বলবো thus the rhyme scheme A B A B C D C D E F E F G G is perfectly suited to the theme and structure of the poem. এই লাইনটা কিন্তু আমরা প্রত্যেকটা কবিতার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এখানে বলা হয়েছে এই যে যে রাইম স্কিমটা, এই রাইম স্কিমটা পারফেক্টলি স্যুট করেছে এই কবিতার থিম এবং স্ট্রাকচারের উপরে। তাহলে পরীক্ষায় মূলত আমাদের কিভাবে লিখতে হবে? প্রথমেই আমাদেরকে এই যে যে কবিতা আমরা পাবো সেই কবিতা কোন ফর্মে লেখা সেটা আমাদেরকে একটা লাইনে বলতে হবে। তারপরে সেই কবিতার মধ্যে স্ট্যাঞ্জাগুলো একটু ব্যাখ্যা করতে হবে। তারপরে Rhyme Scheme, এই রাইম স্কিমের পরে এই যে যে স্ট্যাঞ্জাগুলো রয়েছে সেই স্ট্যাঞ্জাগুলোর মধ্যে কি কি বলেছেন কবি সেগুলো হালকা একটু ব্যাখ্যা করে দিতে হবে। একদম লাস্টে এমন একটা লাইন দিতে হবে। যদি প্রশ্নে এমন কোনো কবিতা চলে আসে যেটা তুমি পারো, যেটার অর্থ তুমি বোঝো এবং কি যেটা তোমার সিলেবাসে রয়েছে, তখন তুমি এইভাবে ঠিক এই ফরম্যাটে উত্তরটা করবা রাইম স্কিমের। কিন্তু যদি এমন কোনো কবিতা চলে আসে যেটা তোমার সিলেবাসে নাই এবং যেটার অর্থ তুমি পারতেছো না, অর্থ না পারলে তো এই ব্যাখ্যাগুলো তুমি পারবা না, তখন তুমি অন্যভাবে এই প্রশ্নের উত্তরটা দিবা। সেটা কিভাবে সেটা একটু দেখো। এখানে দেখো অল্টারনেটিভ একটা ফর্ম দেওয়া রয়েছে। প্রথমে কি বলেছি, the poem follows the Shakespearean sonnet rhyme scheme A B A B C D C D E F G G. This means the poem is divided into three quatrain and one final rhyming couplet. এতটুকু জিনিস লেখার জন্য কিন্তু সেই কবিতার অর্থ জানতে হচ্ছে না। এখানে মূলত কি বলছে, এখানে এই কবিতার যেই ফর্ম সেই ফর্মের কথা বলছে, আর হচ্ছে এই কবিতার যে Rhyme Scheme সেটাও বলে দিয়েছে, এই কবিতায় কয়টা কোয়াট্রেন রয়েছে অর্থাৎ কয়টা স্ট্যাঞ্জা রয়েছে সেই জিনিসটা এতটুকুর মধ্যে বলে দিয়েছে। এখন তোমার কাজ হচ্ছে এই যে যেই তিনটা কোয়াট্রেন রয়েছে এই তিনটা কোয়াট্রেন তারপরে ফাইনাল কাপলেট এই জিনিসটা ব্যাখ্যা করে বলে দেওয়া, লিখে বলে দেওয়া। আগের উত্তরে আমরা সেম কাজটা কিন্তু রাফ খাতায় করতাম, মেন খাতায় লিখতাম না, কিন্তু এখানে আমরা কি করব, মেন খাতায় লিখে দেব, যেহেতু আমরা ব্যাখ্যা পারতেছি না, এখন তো এটা ছাড়া আমাদের কোনো ওয়ে নাই। দেখো এক নম্বরে কি বলছে, ফার্স্ট কোয়াট্রেন। ফার্স্ট কোয়াট্রেনের রাইম স্কিমটা কি, এ বি এ বি, এই যে এ বি এ বি, এই জিনিসটাই একটু ব্যাখ্যা করে বলে দিছে। দেখো In the first four lines the first and third lines rhyme with each other and the second and fourth lines rhyme with each other. এখানে বলছে যে প্রথম যে কোয়াট্রেন সেই কোয়াট্রেনের প্রথম লাইন এবং তৃতীয় লাইন Rhyme Scheme হয় এবং দ্বিতীয় লাইন ও চতুর্থ লাইন Rhyme Scheme হয়। এক্সাম্পল দিয়ে তুমি দেখিয়ে দিবা, এই যে চারটা লাইন, সেই চারটা লাইনের এক্সাম্পল ঠিক তুমি এইভাবে লিখে দিবা। তারপরে সেকেন্ড কোয়াট্রেন, সেকেন্ড কোয়াট্রেনও সেম, থার্ড কোয়াট্রেনও সেম, এইভাবে জাস্ট তুমি এইভাবে লিখে দিবা। দেখো সেকেন্ড কোয়াট্রেনে কি বলছে, In the next four lines a new pair of rhymes is introduced. প্রথমে যে রাইম স্কিমটা আমরা পেয়েছিলাম, এই যে এ বি এ বি, সেকেন্ডে কিন্তু আমরা এই রাইম স্কিমটা পাইনি, সেখানে কি পেয়েছি সি ডি সি ডি, সেটাই বললো এখানে। Here again the first and third lines rhyme and the second and fourth lines rhyme. এখানেও সেম জিনিসটা হয়েছে, প্রথম লাইন এবং তৃতীয় লাইন, দ্বিতীয় লাইন এবং চতুর্থ লাইনের Rhyme Scheme হয়েছে, ছন্দ হয়েছে। থার্ড কোয়াট্রেন এখানেও সেম সেম কথাই একটু ঘুরিয়ে বলতেছে বারবার। In the third group of four lines another new rhyme pattern appears. The poet often changes or deepens the idea here. This section may show a turning point in the thought or feeling. এই লাইনটা তোমার না লেখলেও হবে। এখানে তুমি এক্সাম্পল দিয়ে থার্ড কোয়াট্রেনে যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো Rhyme Scheme তুমি ব্যাখ্যা করে দিতে পারো, নাও দিতে পারো, সমস্যা নেই। তারপরে final couplet, the poem ends with two lines that rhyme with each other. তারপরে এক্সাম্পল দিয়ে এই দুইটা লাইন তুমি বুঝিয়ে দিবা। যেহেতু এটা এই কবিতার লাস্ট দুইটা লাইন বা প্রশ্নে যেই কবিতা আসবে সেই কবিতার লাস্টের লাইনগুলো তুমি যখন এইভাবে লিখবা, তারপরে তুমি এরকম একটা লাইন লিখে দিতে পারো, This couplet usually gives a conclusion, summary or final message of the poem. তারপরে দেখো, this rhyme scheme creates a smooth flow of ideas from beginning to end. Each quatrain adds something new and final couplet gives a strong and memorable ending. Therefore, the rhyme scheme, এই যে রাইম স্কিমটা, is perfectly suited to express the poet's thoughts in a clear and best way. এই লাস্টের যে লাইনগুলো, এই লাইনগুলো কিন্তু যে কোনো কবিতার ক্ষেত্রে তুমি লিখতে পারো। জাস্ট মাঝ দিয়ে তুমি রাইম স্কিমটা সরিয়ে দিবা এবং স্ট্যান্ডার কথাগুলো সরিয়ে দিবা, তুমি যে কবিতার Rhyme Scheme লিখতেছো সেগুলো বসিয়ে দিবা। তাহলে পরীক্ষায় যদি কখনো আমাদের এমন কোনো কবিতা চলে আসে যেটার অর্থ আমরা বুঝতেছি না, তখন আমরা ঠিক এইভাবেই লিখব। আর যদি পরীক্ষায় আমাদের পড়া জানাশোনা কোনো কবিতা থেকে চলে আসে, তাহলে আমরা অবশ্যই এই প্যাটার্নটাই লিখব, প্রথম যে প্যাটার্ন সেই প্যাটার্নটাই লিখব। সো এই ছিল আজকের ক্লাস। আশা করি Rhyme Scheme নিয়ে তোমাদের যেই ভয়টা ছিল সেই ভয়টা এখন আর নেই যে এক্সামে কিভাবে লিখতে হবে বা কিভাবে বের করতে হবে। যখনই প্রশ্নটা পাবা তখন রাফ খাতায় Rhyme Scheme লেখার ক্ষেত্রে রাফ খাতায় তুমি প্রথমেই Rhyme Scheme এটা লিখে ফেলবা, তারপরে স্ট্যান্ডাগুলো বুঝে সেই স্ট্যান্ডাগুলো রাফ খাতায় লিখে ফেলবা, তারপরে ফর্ম বা টাইপ সেই জিনিসটা লিখে ফেলবা। এই তিনটা জিনিসের সংমিশ্রণে তারপরে আমাদের দেওয়া যেই অ্যান্সার যে ফরম্যাট রয়েছে সেই ফরম্যাটে তুমি এক্সামে ঠিক হুবহু এইভাবেই লিখবা। উত্তর লেখার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, এখানে বাড়তি লেখার কোনো দরকার নেই। অনেকে প্রশ্ন করতে পারো এই উত্তরটা কয় পেজে লিখবো, এই উত্তরটা বেশি পেজে লেখার দরকার নেই, হায়েস্ট দু পেজ, দুই থেকে আড়াই পেজ লিখলেই হবে। টাটা।